নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে আপনাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজ কিন্তু করব একদম একটা ঘরোয়া পদ্ধতি রেসিপি, খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। এটা বাটা মাছের ঝোল। রান্না যেমন সহজ, খেতেও কিন্তু এটা দারুণ হয়। গরম ভাতে এই রকম একটা রেসিপি থাকলে আর কোনো কিন্তু প্রয়োজন পড়ে না। সবাই আমরা বাটা মাছের ঝোল করতে পারি আলু দিয়ে, তবে আমার পদ্ধতিতে একবার করে দেখুন, খেতে ভীষণ সুন্দর হয়। তো বানানোর জন্য মাছটার মধ্যে নুন আর হলুদ ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। মাখানোর পরে এরপর কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে মাছটাকে কিন্তু একটুখানি লাল লাল করে ভাজবো। একটু সময় নিয়ে ভাজলে পরে মাছটা কিন্তু দারুণ ভাজা হয়। এই মাছটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না। আর ঝোলের মাছ কিন্তু একদম যে কড়া একদম মুচমুচে সেরকম কিন্তু ভাজতে লাগে না। ঝোলের মাছ হালকা ভাজার পরেই কিন্তু তুলে নিতে হয়। মাছ ভাজা আমার রেডি, এটা এবার তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুটা কিন্তু বেশ বড় সাইজের করে এরকম করে লম্বালম্বিভাবে কাটছি। কাটার পরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু এক চিমটে মতো নুন দিয়ে খুব ভালো করে কিন্তু লাল লাল করে এটা ভাজবো। আলুটা ভাজা হলে পরে ঠিক কিন্তু এইভাবে মাছের মতো করে তুলে নেব তেল ঝরিয়ে। তেল ঝরিয়ে কিন্তু যখন আলুটা তুলে নিলাম, তাতে আরও একটু তেল অ্যাড করার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তার সাথে দিয়ে দিলাম পাকা লঙ্কা চেরা দিয়ে খুব ভালো করে দেখুন একদম লাল লাল করে ভাজার পরেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা 3-4 মিনিট ভালোভাবে একটু নাড়িয়ে নেব। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তাতে দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে 3-4 মিনিট একটুখানি আরও কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো এটা কিন্তু রসুন, এটা আধ বাটা করা, বেশি একদম বাটা মিহি না। আধ বাটা করে দেওয়ার পরেই কিন্তু ভালোভাবে যখন তেলটা ছাড়বে দিয়ে দেবো আলু। আলু দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আর এটা যত কিন্তু ভালো করে নাড়াচাড়া করা যাবে, মানে কষিয়ে নেওয়া যাবে, তত টেস্ট হবে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক একটা করে মশলা দেবো আর খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো পাকা লঙ্কা বাটা বা শুকনো লঙ্কা, যেটাই হোক সেটা কিন্তু একেবারেই শিলনোড়ায় বাটা। আর শিলনোড়ায় বাটা মশলা কিন্তু টেস্টই আলাদা হয়। আর লাস্টে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে এবার কিন্তু ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর আদাটা কিন্তু দিয়ে খুব ভালো করে যখন কষানো হয় তখন একটু তেতো ভাব হয়, তাই আদাটা লাস্টের দিকে দিয়ে এরপর থাল ধোয়া যে জল, মশলার যে থালটা ছিল সেটা ধোয়ার জল কিন্তু দিয়ে আরও ভালো করে 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। যখন দেখতে পারবেন একেবারেই শুকনো শুকনো হবে, কষানোটা একদম পারফেক্ট, তখন দিয়ে দেবো ঝোলের জল।
ঝোলের জলটা দিয়ে কিন্তু একদম যে টকবক করে ফোটে সেরকম ফোটানো যাবে না, তার আগেই কিন্তু মাছটা দিয়ে দেব, তবেই কিন্তু সুন্দরভাবে মাছের ভিতরে মশলাটা যাবে। তো সব মাছ কিন্তু একে একে দিয়ে দেব। এখন কিন্তু ঝোলটা ফুটতে দেখুন শুরু হয়ে গেছে। 5 মিনিট কিন্তু পরে দেখাচ্ছি, দেখুন ঝোলটা কত সুন্দর করে টকবক করে ফুটতেছে। এই টাইমে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, সেটা এক চিমটে মতো দিলেই এনাফ। দিয়ে ভালোভাবে নাড়িয়ে কিন্তু আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এই যদি বাটা মাছের ঝোলটা থাকে আর সাদা ভাত লেবু থাক, গরমে কিন্তু দুপুরবেলা জাস্ট জমে যাবে। দেখুন কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হতে পারে। মাছের ঝোলটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। খেতে তো এটা ভীষণ সুন্দর হয়, দেখুন কালারটা কতটা সুন্দর। একবার হলো এইভাবে বাটা মাছের ঝোল বানিয়ে দেখুন আলু দিয়ে, দারুণ লাগে খেতে। সবার তো এটা ভালোই লেগেছিলো। তো আপনারা একবার হলো বানিয়ে দেখবেন আর জানাতে কিন্তু ভুলবেন না এই বাটা মাছের সিম্পল ঝোলটা আপনাদের কেমন লাগলো। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখা হবে এরকমই কোনো রেসিপির সাথে।